নমস্কার, রাত 8টার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। আঘাত করলে দেশ নাড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর প্রতিবাদে আজ মতুয়ানগরের সভা থেকে তৃণমূল নেত্রী বলেন, bjp যেন আমার সঙ্গে খেলতে না আসে।
আমি bjp কে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না।
পুলিশ ওয়েলফেয়ার কমিটির বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশ জানালেন শুভেন্দু অধিকারী। ওরা পক্ষপাত দুষ্ট, ভোটের কোনো কাজে যেন ওদের লাগানো না হয়, চিঠিতে লিখেছেন বিরোধী দলনেতা।
কেন্দ্রীয় বাহিনী দিয়ে শর্ট গ্যাপ ম্যানেজ করবেন? পুলিশের কিছু কাজ আছে যেগুলো কেন্দ্রীয় বাহিনীর কাজ নয়, অন্য রাজ্য থেকে পুলিশ এনে তারা এই বিষয়ে এখন থেকে ইলেকশন কমিশনকে, সিইসিকে জানিয়েছি, যারা তারা এখন থেকে পরিকল্পনা করে।
প্রায় 24 ঘন্টা হতে চলল, এখনো সিও দপ্তরের ভেতরে ও বাইরে চলছে বিএলও অধিকার রক্ষা কমিটির বিক্ষোভ। যদিও সেখানে সত্যিকারের কতজন বিএলও আছেন তা নিয়ে প্রশ্ন তুলেছে bjp.
আমাদের উপরে প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে। প্রথমে যেটা লাস্ট ডেট সবাই জানে 4 তারিখ, কিন্তু হঠাৎ করে 2-3 দিন আগে আমাদের সুপারভাইজার মেসেজ করে বলছেন যে আপনাদের 25 তারিখ লাস্ট ডেট, 25 তারিখের মধ্যে যা ফর্ম আপনাদের তোলার তুলে নিতে হবে, আর প্রতিদিন আপনাদেরকে 100টা 150টা ফর্ম আপলোড করতে হবে। এটা অসম্ভব ব্যাপার, এতগুলো ফর্ম আমরা একদিনে আপলোড করাটা আমরা পারছি না, এই চাপটা আমরা নিতে পারছি না।
হৃদরোগে মহিলার মৃত্যুতে ফের জড়ালো এসআইআর এর নাম, চাঞ্চল্য পূর্ব মেদিনীপুরের কাঁথিতে। অন্যদিকে এসআইআর এর কাজ করার সময় বাঁকুড়ার পাত্রসায়রে কেঁদে ভাসালেন মহিলা বিএলও।
ডিউটি করতে করতে হসপিটালে এসেছে, কারণ আমার বুকের এই সাইডে যন্ত্রণা করছিল যে আমি বাবা মাকে বলতে পারিনি। আর অসুস্থ হলে তো সবসময় বাবা মাকে চাই, এত দূরে আছে আমার বাবা মাকে দেখতে। আমার ছোট বাচ্চা আছে, আমি অনেক চেষ্টা করছিলাম এই কাজটা করবো না বলে, তাও আমাকে ছাড়েনি।
এসআইআর এর কাজের চাপ নিয়ে যখন বিএলওরা অভিযোগ জানাচ্ছেন, ঠিক সে সময় উল্টো ছবি পুরুলিয়ায়। বাগমুন্ডির এক বিএলও কাজ শেষ করলেন মাত্র 16 দিনে, অন্যজনের সময় লাগলো আরও একদিন কম।
রাত্রিবেলাতে আমরা কাজটা করেছি। রাত্রি 3টা, মানে 2টা 3টা থেকে জেগে ভোর 6টা পর্যন্ত করতাম। সেই সময় নেটওয়ার্কের প্রবলেম ছিল না।
তাদের মাথায় আমি একথা কখনো আসতে দিইনি যে লাস্ট ডেট 4 ডিসেম্বর, কারণ সেটা যদি তারা জানে তাহলে দেখবেন ফর্মগুলো হয়তো মানে আমার কাছে জমা হতে সময় লেগে যাবে। আমি বলেছি আপনারা ফর্ম পেয়েছেন, 1-2 দিনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব ফর্মগুলো আমাকে দিবেন।
অযোধ্যায় রাম মন্দিরের চূড়ায় গেরুয়া পতাকা স্থাপন করলেন প্রধানমন্ত্রী narendra modi. বললেন, শতাব্দীর ক্ষত উপশম হলো আজ।
नवंबर का यह ऐतिहासिक दिन अपनी विरासत पर गर्व का एक और अद्भुत क्षण लेकर आया है। इसकी वजह है धर्म ध्वजा पर अंकित कोविदार वृक्ष। ये कोविदार वृक्ष इस बात का उदाहरण है कि जब हम अपनी जड़ों से कट जाते हैं तो हमारा वैभव इतिहास के पन्नों में दब जाता है।
দিল্লিতে আত্মঘাতী হামলা নিয়ে আরো চাঞ্চল্যকর তথ্য পেলেন গোয়েন্দারা। কাশ্মীরি জঙ্গি বুরহান ওয়ানিকে হত্যার বদলা নিতে নাকি হামলার পরিকল্পনা করা হয়েছিল। আচমকাই পিটবুল প্রজাতির কুকুর ঝাঁপিয়ে পড়েছিল বছর ছয়েকের শিশুর ওপর। কান কামড়ে টানতে থাকে হিংস্র সেই সারমেয়। দিল্লির ভয়ঙ্কর সেই ঘটনার ছবি ভাইরাল হলো নেট দুনিয়ায়। শহরের এক বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান হয়ে গেল বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। 2000 শিক্ষার্থীকে ডিগ্রি প্রদানের পাশাপাশি 23 জন মেধাবীকে বলজিৎ শাস্ত্রী সম্মান দেওয়া হয়। ফের তৃণমূল কর্মী খুন, আবার সেই মালদায়। আচমকা নিখোঁজ হয়ে যাওয়া সেই তৃণমূল কর্মীর গুলিবিদ্ধ দেহ উদ্ধার হলো আমবাগান থেকে।
অস্বাভাবিকই খুন। তবে যতটুকু আমাদের কাছে প্রশাসনিক লেভেলে খবর, তাতে মাথার পিছনে লেগেছে। এখন সেই লাগাটা কিসের আঘাত সেটা আমরা হয়তো তদন্তের পরিপ্রেক্ষিতে বুঝতে পারবো।
এখন এ পর্যন্তই। পরের আকাশবার্তা রাত 10:30টায়। নমস্কার।